আজকে ১লা অক্টোবর, ৫৪তম দিন। আজকে আমাদের পরিবারের মেয়ে আজকে ৫৪ দিন ধরে বাড়ি ফেরে না। মা বাবাকে কখনো বলে না যে মা, বাপিকে বাপি বলে ডাকে না। তো ৫৪ দিন ধরে আমরা অসহ্য যন্ত্রণা, অসহ্য দুঃখ, অসহ্য জ্বালা সব কিছু নিয়ে আমরা বসে রয়েছি বুকের মধ্যে আমাদের সমস্ত অনুভূতিগুলোকে নিয়ে। কালকে দেবীপক্ষ শুরু, আমাদের বাড়িতেও পুজো হতো, আমাদের বাড়িটা পুরো উঠান, যেটা পুজো দালান, পুরো ফাঁকা হয়ে গেছে। আপনারা অনেকেই সব কিছু জানেন, পুরো ঘটনাই জানেন। ৯ তারিখের পর থেকে আজকে ৫৪ দিন পর্যন্ত যা ঘটনা সেগুলো নিয়ে আর বলতে চাই না। শুধু একটাই প্রশ্ন, একটা না অনেক প্রশ্ন আমাদের মনে, যে যারা বা যারা আমাদের মেয়েকে এইভাবে খুন করেছে তারা কেন করেছে, সেই প্রশ্নের উত্তর এখনো আমরা পাইনি। তারা সমাজে এখনো নির্দ্বিধায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো আমরা জানি না যে তারা কারা, তাদেরকে এখনো আমরা শনাক্ত করতে পারিনি। এই প্রশ্নগুলো আমাদের মনের মধ্যে সারাক্ষণ ঘোরপাক খায়। আমরা জানি আপনাদেরও মনে এরকম হাজারো প্রশ্ন। তাই বলবো যে আপনারা ভুলবেন না, আমরা তো ভুলিনি, আপনারা ভুলবেন না, কাউকে ভুলতে দেবেনও না। এই জিনিস যা হয়েছে আমাদের পরিবারের সঙ্গে আমরা ভুলবো না, আপনারাও ভুলবেন না দয়া করে। আর এগুলো এখন বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্ট দেখছেন, মহামান্য সুপ্রিম কোর্ট, সিবিআই এর উপর আমাদের পূর্ণ আস্থা আছে, আপনারাও আস্থা রাখবেন। আমরা জানি যে এই লড়াই আমাদের অনেক দীর্ঘ, আমাদের লড়াই করতে হবে, কিন্তু আপনারা এই রাস্তা ছাড়বেন না। আমাদের পরিবারের মেয়ের সাথে সাথে এখন আমরা জানি, আমরা তিলোত্তমা অভয়া এই নামটা আমরা মুখে আনতে চাই না পরিবারের, কারণ তা আমাদের কাছে আমাদের মেয়ের একটা নাম ছিল, আমরা তাকে ভালোবেসে নানান নামে ডাকতাম। আমাদের এই অভয়া তিলোত্তমা ডাকতে কষ্ট হয়, কিন্তু মানুষ এখন এই নাম দিয়েছে, এই নামেই আমাদের ঘরের মেয়ের পরিচিতি। তো সেইখানে দাঁড়িয়ে যতদিন না আমরা বিচার পাই ততদিন আপনারা এই রাজপথ ছাড়বেন না, আপনারা এই প্রতিবাদ চালিয়ে যাবেন। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি, এইটুকুই বলার, আর কিচ্ছু বলার নেই।
সকাল 11টার সময় আমার ফোনে একটা কল আসে। ওই কলটা আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে। আমার মেয়েটা 31 বছর ধরে যে লড়াই করেছিল, এটা তো খুব সহজ ছিল না। আমরা খুবই সাধারণ করে একটা পরিবারের সদস্য, সেখান থেকে আজ মেয়েটা অনেক লড়াই করে আজকে এখানে পৌঁছেছিল। একটা ফোন কল আমাদের সেই জীবনটাকে তছনছ করে দিয়েছে। শুধু আমার মনে একটা কথা এখন সবসময়, 140 কোটি লোকের বাঁচার অধিকার আছে, কিন্তু আমার মেয়ের বাঁচার অধিকারটা এই দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়েছে এবং কত যন্ত্রণা তাকে দিয়েছে, অসহ্য যন্ত্রণা সহ্য করে সেদিন দিয়ে প্রাণটা তার গেছে।
তা সত্ত্বেও আজকে এতদিন হয়ে গেল, আমরা কোনো বিচারের কোনো প্রসেস দেখতে পাচ্ছি না। যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রমাণ লোপাটের জন্য হয়েছে। তারা কেন প্রমাণ লোপাট করেছে সেই উত্তর এখনো আমরা পাইনি। তারা নিশ্চয়ই কাউকে আড়াল করার জন্য তো প্রমাণ লোপাট করেছে। আজকে কেউ যদি সমস্যায় পড়ে সবার আগে তো পুলিশ তাদের সহযোগিতা করবে, কিন্তু পুলিশ আমাদের সহযোগিতা করেনি। উল্টে আমরা যখন আরজিকর পৌঁছেছি আমাদের 3.5 ঘন্টা ওই অবস্থার মধ্যে হসপিটালের সেমিনার রুমের গেটের বাইরে অপেক্ষা করতে হয়েছে। তখন সেই সময়টা যে কি অস্বস্তিকর ছিল, আমি জীবনে কোনোদিন ওই জিনিসটা কাউকে বোঝাতেও পারবো না আর ভুলতেও পারবো না। আপনারা সবাই আছেন বলে আজকে দুটো কথা বলতে পারছি। প্রথম দিকে তো আমরা প্রচন্ড আতঙ্কের মধ্যে ছিলাম। আজকে আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। সবাইকে আমি কুর্নিশ জানাচ্ছি এবং যতদিন আমি বিচার না পাই সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে, তা আপনারা আমার পাশে থাকবেন, আমরা নিশ্চয়ই বিচার পাবো। আপনাদের এই উপস্থিতি সত্যি আমাকে একটু আশার সঞ্চার করে। আশা করছি নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে, আমরা অপেক্ষা করছি এবং সিবিআই এবং সুপ্রিম কোর্টের উপর আমরা পূর্ণ আস্থা রাখছি। আপনারাও রাখুন। আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করছি যদি বিচারটা আমরা ছিনিয়ে আনতে পারি। বিচারটা সহজে পাওয়া যাবে না, সেটা আমরা ভালোই বুঝতে পারছি। যে স্বাস্থ্য দপ্তরের অধীনে আমি মেয়েটাকে আরজি করে দিয়েছিলাম, যে গেছিল রোগী পরিষেবা দিতে এবং পড়াশোনা করতে, আজকে সেই প্রিন্সিপাল প্রমাণ লোপাটের দায়ে আজকে জেলবন্দি। তার মানে বুঝতে হবে কোন রাক্ষসের কাছে আমি দিয়েছিলাম আমার মেয়েটাকে। প্রথমে আমরা বুঝতে পারিনি যে আরজিকর হসপিটাল এত রাক্ষসের একটা জায়গা। আশা করি আপনারা যখন আছেন নিশ্চয়ই এর বিচার পাবো এবং যারা যারা এই অন্যায় করবে তাদের সমস্ত জায়গা থেকে টেনে নামিয়ে, আমরা যেরকম রাস্তায় নেই তাদেরও একদিন রাস্তায় নামিয়ে তাদের বিচার করবো আমরা। বিচার ব্যবস্থার উপরে নিশ্চয়ই আমার আস্থা আছে এবং সিবিআইয়ের উপরও আস্থা আছে। আর একবার এই কথা সবাইকে স্মরণ করিয়ে দিয়ে আমরা যতদিন বিচার না পাই আপনাদের পাশে থাকার বার্তা দিয়ে, হয়তো আপনারা যখন আন্দোলন করবেন তখন সব জায়গায় আমরা উপস্থিত থাকতে পারবো না, কিন্তু আমরা শারীরিকভাবে না থাকলেও মানসিকভাবে সব জায়গায় উপস্থিত থাকি। আপনাদের সবাইকে আরেকবার নমস্কার দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তিলোত্তমার রক্ত নিয়ে আমরা বেঁচে আছি। আমরা যারা আজ এখানে মিছিলে হেঁটেছি, আজকে যারা আমরা রাজপথে, আমরা সবাই তিলোত্তমা, আমরা সবাই তার রক্ত বহন করছি। শেষ বিচার অবধি আমরা এটা দেখব যে তিলোত্তমা তুমি আমাদের মধ্যে বেঁচে আছো। দাদা, আমরা
বছরের সম্পর্ক যেটা 9 আগস্ট সেই সুতোটা ছিঁড়ে যায়। শেষ পাওয়া মেসেজ সোমবার হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো বুঝতে পারেনি যে ওকে রক্ষা করার ক্ষমতা আমার নেই, কারণ আমি খুব সাধারণ।
বলার একটাই যে আজ মানে ৫৪তম দিন, আজকে এতগুলো দিন চলে গেছে, তার সঠিক বিচার এই কারণেই বলবো, কারণ অন্যান্য দুর্নীতি রিলেটেড দুর্নীতি, তার বিচার বা তার জন্য সমস্ত কিছু চেষ্টা করছে সিবিআই ডেফিনেটলি, কিন্তু আসল ওই দিন ওইখানে যে ওই নৃশংস, যারা ওই নৃশংস কাজটার সাথে যুক্ত ছিল তাদের বিচারের জন্যই বা তাদের জন্যই আমরা অপেক্ষা করছি। আমরা মানে আমরা সমস্ত বন্ধুরা, তার পরিবার, সকলে। আর ও একটা কথা খুব বলতো যে ড্রিম বিগ, কারণ আমি অনেক জীবনে অনেকটা দেরি করে আমার নিজের জীবনের রিসার্চের কাজ শুরু করি, তখন বলতো ঠিক পারবি, হেরে যাওয়ার কোনো জায়গা নেই, চেষ্টা করলে জেতা যায়, এবং আমি সেটারই রূপ। একটাই বলবো যে আর ডিম্যান্ড বা we want জাস্টিসের অবস্থায় নেই, we deserve justice, we need justice. যে জাস্টিসটা আমরা ওয়ান্ট না, এটা আমরা অনুনয় বিনয় করে না, we deserve ইট। আমরা সকলে যারা রাস্তায় নামছি বা নামবো, তাদের কিন্তু তিলোত্তমার জন্য, বিচারের জন্য, কিন্তু নিজেদের জন্য, যাতে ভবিষ্যৎ প্রজন্ম কোনোদিন বলতে না পারে যে কি লড়াই করেছিলে, কিছুই তো বিচার এটার পায়নি। আর আশা করি বিচার আমরা পাবো। এত মানুষের, এত সকলের সহযোগিতা, এত কিছু বৃথা যাবে না। আমার কিছু।
এইভাবে প্রাণ দিতে বাধ্য হয়। আমরা চাই যে সামাজিক ক্ষেত্রকে উন্মুক্ত করা হোক, দিন রাত কর্মক্ষেত্র উন্মুক্ত করা হোক মেয়েদের জন্য। মেয়েদের ঘরে বন্ধ করে রেখে না, মেয়েদের কাজের অধিকার কেড়ে নিয়ে না, বরং মেয়েদের সমান অধিকার দিয়ে, সমান মর্যাদা দিয়ে কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করে, সেটা করতে হয় রাষ্ট্রকে। কিন্তু আমাদের দুর্ভাগ্য এই যে আমাদের এখানে এমনই রাষ্ট্র আমরা দেখছি যা ধর্ষকদেরই নানাভাবে সমর্থন করছে। তারা ধর্ষকদের যে তাদের যে অপরাধ সেটাকে লোপাট করা, তাদের অপরাধের প্রমাণগুলো লোপাট করার চেষ্টা করেছে। তাই আমাদের প্রতিজ্ঞা যে যতক্ষণ পর্যন্ত তিলোত্তমার খুনিদের বিচার, ধর্ষকদের বিচার এবং যারা প্রমাণ লোপাটকারী তাদের বিচার আমরা যতক্ষণ না পাবো ততক্ষণ আমরা রাস্তাতেই থাকবো।
ধর্ষকদের শেষ বিচার অবধি আমরা রাজপথে থাকবো। আমাদের শেষ রক্তবিন্দু অবধি আমরা দেখে নেব কত বড় শাসক, কত বড় তোমরা, আমরা তোমাদের ছাড়বো নয়। এই আদিম হিংস্রতার আমি যদি কেউ হই, প্রতিজ্ঞা আমার, এই শ্মশানে তোদের চিতা তুলবই, তোদের চিতা তুলবই।
কেস দিয়েছিলেন, বলেছিলেন যে 14 দিনের পিসি চাইবেন আমার জন্য, কিন্তু ওরা ব্যর্থ হয়েছে এই কাজটি করতে, কারণ এই উকিলদের দল, এই সিনিয়র জুনিয়র ডক্টররা আমাকে বেল পাইয়েছে, আমাকে বার করে এনেছে এবং গোটা কলকাতাবাসী আমার জন্য যাদবপুর থানা ঘেরাও তো করেছেই এবং 30 ঘন্টা লালবাজার অভিযানও ওরা করেছিলেন, যার জন্য ওরা ভয়ে আমাকে ছাড়তে বাধ্য হয়েছে। আমি বলতে চাই যে আমরা ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছি। এটি শুধুমাত্র তিলোত্তমা একটি মেয়ে মারা গেছে তার জন্যে বিচার তো আমরা অবশ্যই চাইছি, কিন্তু আমরা এই পুরো ধর্ষণটাকে বন্ধ করার চেষ্টা করছি। কোনো কুকুর হোক, কোনো ছাগল হোক, কাউকে রেপ করা যাবে না। এইটা আমাদের সবাইকে ভাবতে হবে, সব কিছু ভেবে চিন্তে এই ধর্ষণটাকে আমাদের থামাতে হবে। তার জন্যে আমরা তো রাস্তাতে আছি এবং প্রত্যেকটা মানুষ আপনারা ভীষণভাবে সাহায্য আমাদের যেমনভাবে করে যাচ্ছেন করে যান। যে আমি নাকি দাঙ্গাবাজ, অথচ তাদের ক্ষমতা হয়নি। আমার বাবা যখন জিজ্ঞাসা করেছিলেন যে স্যার আমার মেয়ে করেছেটা কি, যার জন্য আপনারা আমার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছেন, ওরা নিজেদের কর্মক্ষেত্রে এতটাই ব্যর্থ, ওরা একবারও মাথা উঁচু করে গলা ফাটিয়ে চিৎকার করে বলতে পারেননি যে আপনার মেয়ে একজন দাঙ্গাবাজ বা ও একটা।
এটা একটু বুঝে করবেন। মিডিয়ার বন্ধুরা খুব ভালো করে এটা জানেন, তাই তাদেরকে আমার এটা বলার নেই। বাকি যারা আছেন আপনারা, তাদের জন্য এটা বললাম। আমার মনে হয় আমাদের এই আন্দোলনের একটি প্রতিবাদী মুখ। আমি ভাবলাম আমার সাথে অনেকে আছে, আর এই ধর্ণা মঞ্চে এসে আমি দেখছি আর রাজ্যের সবাই আমার সাথে আছে। আমি আজ প্রতিবাদ করব, আমার শেষ রক্তবিন্দু অবধি প্রতিবাদ করব। তো আমি রূপসাকে বলবো, রূপসা পুরো রাস্তাটা মিছিলে হেঁটে এসেছে, তার চেহারা দেখলেই বুঝবেন সে কতটা ওই লৌহ কপাট ভাঙার মতো শরীরের শক্তি রাখে, যার জন্য ওকে গারদে পুরতে হয়। রূপসা।
এই সবার অবস্থান দেখে আমার তো মনে হচ্ছে যে এবারে বিচারের বাণী নিভৃতে কাঁদবে না, আমরা বিচার পাবই। কাল দেবী পক্ষের শুরু, কিন্তু আমাদের দেবী, আমাদের দুর্গা এবছর আগেই বিসর্জন হয়ে গেছে। দেবী পৃথিবীতে আসেন অসুরকে বধ করতে। আজ আমার দেবী বধ হয়েছে অসুররা রাস্তায়, কিন্তু আমি বিশ্বাস করি যে সেই অসুর একদিন বধ হবেই। সেই বিশ্বাস নিয়ে আপনি আমি আজকে সবাই এই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি। আগামী এই প্রজন্ম যারা ছোট ছোট বাচ্চারা সামনে আছে তাদের কি বলবো? আজ থেকে কিছুদিন পরে তারাই আমাদের প্রশ্ন করবে যে 2024 সালের এই সময় তোমরা কি করেছিলে? আমাদের প্রজন্ম তোমাদের কাছে প্রশ্ন করছে, তোমরা যদি সে সময় ঘর থেকে বেরিয়ে এসে এই সংগ্রামকে রাস্তা পর্যন্ত নিয়ে এসছো, তার শেষ প্রান্তে পৌঁছে দিতে পেরেছো, তবেই তোমার এই আজকের লড়াই সার্থক। না হলে এই নূতন প্রজন্মের কাছে আমাদের বলার কিছু থাকবে না।
তাই আমরা বারবার বলছি যে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের শাস্তি চাই, এবং সেই শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে পরবর্তী প্রজন্ম বলতে পারে তোমরা যেটা করে গেছো তার সুফল আমরা আগামী জীবন, আগামী আরো 20 বছর আরো সমাজ আমরা সহ্য করতে, আমরা সেটা মেনে চলতে পারি এবং আমাদের পুরো যে সমাজ ব্যবস্থা আছে সেটা সুস্থ হতে পারে। আমরা চাইছি আপনারা যেভাবে 8 থেকে 80 প্রত্যেকে গত 50 দিনের বেশি আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছেন, আপনারা একটা বৃহত্তর পরিবার হয়ে গেছেন আমাদের। এই সহায়তাটা আপনারা যেন আমরা শেষ বিন্দু পর্যন্ত পাই। যতদিন না আমরা এর জাস্টিস পাচ্ছি ততদিন আপনাদের এই সহায়তাটা আমরা পরিবারের তরফ থেকে আপনাদের কাছে, সাধারণ নাগরিকের কাছে আমরা কামনা করি। আমরা সবাই স্বাধীনতার পরবর্তী যুগে জন্মেছি, আমরা সেই স্বাধীনতার পূর্ববর্তী সময়ের আন্দোলন দেখিনি, কিন্তু আমার জন্মের পর থেকে আমি এই স্বতঃস্ফূর্ত আন্দোলন আমি কোনোদিন দেখিনি। আমাদের নবপ্রজন্ম এই আন্দোলন দেখুক, তারাও জানুক একটা সুস্থ সত্যাগ্রহ কিভাবে করা যায় এবং সত্যাগ্রহের মাধ্যমে কিভাবে বিচারকে ছিনিয়ে নেওয়া যায়। সেই জন্য আমরা বারবার বলছি, we want justice, we demand justice and definitely we deserve justice. ধন্যবাদ।
থেকে কলেজ স্কোয়ার থেকে রওনা হবে, রওনা হয়ে তারা ধর্মতলায় আসবে, এসে সেখানে একটা মহাসমাবেশ হবে, সেটাতেও আপনারা একটা অভয়ার এখনো কিন্তু বিচার।